একটা সাময়িক ভুল বোঝাবুঝির কারণে হয়তোবা আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিলেন এবং ডিভোর্সের সময় তাকে পুরো কাবিনের টাকাটা আপনি শোধ করে দিলেন। বাট একটা সার্টেন টাইমের পরে আপনার মনে হলো যে আপনার ডিভোর্স দেওয়াটা আসলে ভুল ছিল, সেই আপনার লাইফে পারফেক্ট লাইফ পার্টনার ছিল বা আপনার অংশীদার ছিল। সো সেই ক্ষেত্রে আপনি যদি আবার দুজন দুই পক্ষ মিলে আপনারা যদি ডিসিশন নেন যে আপনারা আবার বিয়ে করতে চান দুজন মিলে, তাহলে সেই ক্ষেত্রে কাবিন নামাটা কি হবে এবং কাবিনের অ্যামাউন্টটা কি হবে এবং সেই ক্ষেত্রে আসলে কি করতে হবে। যেহেতু আপনারা প্রথম বিয়ের যে সোশ্যাল কন্ট্রাক্টটা, সিভিল কন্ট্রাক্টটা, এটাকে যেহেতু পুরোটাই আপনারা কনক্লুড করে ফেলেছেন কাবিনের টাকাটা পর্যন্ত দিয়ে, সো সেই ক্ষেত্রে আপনারা একই পক্ষ একই ব্যক্তি দুই পক্ষ মিলে যখন আপনারা আবার বিয়েটা করবেন, সেকেন্ড বিয়ে, এটা কিন্তু আইনের চোখে ধরেই নেওয়া হবে এজ if এটা একটা একদম ফ্রেশ নতুন বিয়ে। সো সেই ক্ষেত্রে আপনারা আবার কত টাকা কাবিন নির্ধারণ করতে চান সেটা দুই পক্ষ মিলে ডিসিশন নিতে পারেন এবং আপনাদের বিয়েটাও আপনারা একদম নতুন করে কাবিননামা হবে এবং কাবিনের টাকাটা, সেই টাকাটাও কিন্তু নতুন করে দুই পক্ষ মিলিয়ে আপনারা ফিক্সড করে তারপরে কিন্তু আপনারা বিয়ে করবেন। হয়তো বা বর বা কনে হবে পুরনো, কিন্তু কাবিনটা কিন্তু হবে নতুন।